AGT Live 24x7.
This is AGT Live 24x7.
নমস্কার। আজ 25শে মে 2025 ইংরেজি, 11ই জ্যৈষ্ঠ 1332 বঙ্গাব্দ। আজকের দিনে গোটা পৃথিবী জুড়ে মানুষ আনন্দ উল্লাস হই হুল্লোড়ে যথাযথ মর্যাদায় পালন করছেন, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। যে যেভাবে পারছেন, কেউ নজরুল সঙ্গীতে, কেউ নজরুলের কবিতা আবৃত্তি করে নজরুল জন্মজয়ন্তী অর্থাৎ 126তম নজরুল জয়ন্তী উদযাপিত হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। এ উপলক্ষে আমি উত্তম কুমার দেবনাথ কাজী নজরুল ইসলামের নারী কবিতাটি আবৃত্তি করার প্রয়াস করছি। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে অজ্ঞান? তারে বলো, আমি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে, শয়তান যে, নর নহে, নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ, রস, মধু, গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছে, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মুমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। গানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণ রৌপ্য ভার, নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে, নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা। সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগ হইয়াছে মহীয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা। বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা? কোন কালে একা হয়নি কলজয়ী পুরুষের তরবারি। প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে নারী। রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন, মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাঁদের জন্ম দিয়াছে বিলাসী পিতা। লব কুশে বনে তাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া। দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধে। বুকে করে তারে চুমিল যে, তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধনারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি।
সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দী কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দী, তবে এর পর যুগে আপনারই রচায় ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। শোনো, শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল। মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল। যে ঘোমটা তোমার করিয়াছে ভীরু, উড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ। ধরার দুলালি মেয়ে, ফির না তো আর গিরিবাসীদের গিরিবাড়িদের, ধরার দুলালি মেয়ে, ফিরো না তো আর গিরিদারি বনে। ধরার দুলালি মেয়ে, ফিরো না তো আর গিরিদরি বনে পাখি সনে গান গেয়ে। কখন আসিল প্লুটো যমরাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আঁধার বিবর পুরে। সেই যে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি। মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে যমপুরী নাগিনীর মতো আয় মা পাতাল ফুঁড়ে। আঁধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চূড়ি। পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত উ পদাঘাতে, লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত, সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয়, যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। ধন্যবাদ, নমস্কার। Jotono hambai, khulumkha.